বৈশাখ জ্যৈষ্ঠ মাস হচ্ছে মধুমাস, আর এই মধুমাসে আম, জাম, কাঁঠাল, লিচু সব কিছু থেকে লিচুটাই আমার একটু বেশি পছন্দ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের বাড়ি থেকে লিচুর বাগান থেকে অনেক লিচু এনেছে, তো আজকে আমি লিচু দিয়েই একটা ভিন্ন রকম রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। যদিও এই পর্যন্ত দোকান থেকে কিনে খাওয়ানো হয়েছে বাচ্চাদের, আর বাচ্চারা কিন্তু এটা খেতে খুবই পছন্দ করে। এমন একটা জিনিস আজকে ফ্রেশ ফ্রেশ বাসায় আপনাদের তৈরি করে দেখাবো। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখানে 5টা থেকে 6টা lichi কিনে এনেছি। আর এই লিচিটা না আমার মেয়ে খুব পছন্দ করে, অন্যান্য বাচ্চারাও কিন্তু পছন্দ করে, আমি জানি। কেন যেন এটা আমারও একটু ভালো লাগে, আমি খেতে পছন্দ করি, মাঝে মাঝেই খাই, তবে খুব বেশি একটা খাওয়া হয় না। ভাবলাম যে এখন বাসায় যেহেতু অনেক লিচু আছে ফ্রেশ ফ্রেশ, বাচ্চাদের এই লিচিটা আমি বাসায় তৈরি করে দেই, ওরাও খুশি হবে আর আমার একটা নতুন এক্সপেরিমেন্ট হবে। তো যেই ভাবা সেই কাজ, দোকান থেকে কয়েকটা lichi কিনে এনেছি, ওগুলোর ভেতরে যে জেলিটা সেটা বের করে শুধু কৌটাগুলো আলাদা করে ধুয়ে রেখেছি। আর এদিক দিয়ে আমি কয়েকটা লিচু ভালোভাবে ছিলে এর ভেতর থেকে বিচি ফেলে দিয়ে এই ছিলে রাখা লিচুগুলো থেকে কিছু আলাদা করে নিচ্ছি, একদম অল্প কিছু আলাদা করে, আর বেশিরভাগ টুকুর মধ্যেই আমি সামান্য পানি দিয়ে দিচ্ছি। পরিমাণ অনুযায়ী আপনারা বানিয়ে নেবেন। আমিও ফার্স্ট টাইম যেহেতু এক্সপেরিমেন্ট করছি তাই অল্প পরিমাণে আগে বানিয়ে দেখবো যে কেমন হয় টেস্ট। এই বাকি যে লিচুগুলো আমি রেখেছিলাম বাটিতে, তার মধ্যে আমি হাফ কাপের মতো নর্মাল পানি দিয়েছি আর দিয়েছি 1 টেবিল চামচের মতো চিনি। যেহেতু এই লিচুগুলো একটু টক মিষ্টি স্বাদের ছিল তাই টেস্টটা ব্যালেন্স করার জন্য আমি আরেকটু চিনি দিয়েছি। তারপর এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিয়ে আমি একটা স্ট্রেনারের সাহায্যে ভালোভাবে জুসটাকে ছেঁকে নিচ্ছি। প্রিয় দর্শক, আমি কিন্তু সবসময়ই চেষ্টা করি যে কোনো রেসিপি আপনাদের সাথে ইজিভাবে শেয়ার করার জন্য। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো দিয়ে যেতে ভুলবেন না। অবশ্যই রেসিপি যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, আর প্রিয়জনদের সাথে চাইলে শেয়ার করে দিতে পারেন। আচ্ছা, ছেঁকে নেওয়ার পর লিচুর যে ফ্রেশ জুসটা আমি পেয়েছি তার মধ্যে 1 চা চামচ আমি আগার আগার পাউডার দিয়েছি। এটা কিন্তু ঠান্ডা অবস্থাতেই মিশিয়ে নিতে হবে। আর এদিক দিয়ে একটা প্লেটে আমি লিচির যে খালি কৌটাগুলো এগুলো সাজিয়ে রেখেছি। আর এইটা হচ্ছে আপনার ওই যে লিচুর যেই বাকি অংশটা রেখেছিলাম অল্প একটু আলাদা করে, সেটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন চুলায় মিডিয়াম লো হিটে, মানে মাঝারি আঁচে, একদম চুলার আঁচ কিন্তু বাড়ানো যাবে না, এই পর্যায়ে একটা ফ্রাই প্যানে বা মিল্ক প্যানে আপনারা সেই লিচুর যেই জুসটা আমরা আগার আগার পাউডার দিয়ে মিশিয়ে রেখেছিলাম সেটাকে একটু বয়েল করে নিতে হবে। খুব বেশি সময় কিন্তু এটাকে কুক করতে হবে না। উপর দিয়ে যেই ফেনাগুলো আসছে সেটাকে চাইলে কিন্তু ছেঁকে নিতে পারেন। আরেকবার আমি আরেকবার ছেঁকে নিয়েছি। একটা বাটিতে নিয়ে ছেঁকে নেওয়ার পর আমি 4 থেকে 5 মিনিট এটাকে কিছুটা ঠান্ডা করে নিয়েছি। তারপর ওই যে কৌটাগুলো রেখেছিলাম খালি সাজিয়ে, এটার মধ্যে আমি পরিমাণ মতো ভরে দিচ্ছি।
সবগুলো কৌটা ভরে নেওয়ার পর টুকরো করে রাখা যে লিচুর অংশগুলো সেটাও আমি এটার ভেতরে দিয়ে দিচ্ছি। মানে একদম ওই দোকানের যে লিচিগুলোর ভেতরে যে আবার কামড়ে কামড়ে পড়ে না দাঁতের নিচে, ওরকম করার চেষ্টা করেছি। যাই হোক, এটা অলরেডি অনেক সুঘ্রাণ ছড়াচ্ছিল, আর যেহেতু ফ্রেশ লিচুর জুস, এটার ঘ্রাণ আর স্বাদ কিন্তু অন্যরকম ছিল একদম। আর বাকি যেটুকু ছিল সেটুকু আমি একটা বড় বাটিতে সেট করে নিয়েছি।
ঢেলে
এর মধ্যেও আমি কিছু লিচুর কেটে রাখা অংশ দিয়েছি। এই তো এখন এটাকে ফ্রিজে 3 থেকে 4 ঘন্টার জন্য নর্মাল চেম্বারে রেখে দিতে হবে। এই তো 4 ঘন্টা পর দেখতেই পাচ্ছেন লিচুর যেই পুডিং বলেন বা জেলি বলেন যেটাই বলেন না কেন একদম সেট হয়ে গিয়েছে। সুন্দর করে একটা বাটিতে আমি ঢেলে নিলাম। আর এটা অনেকটাই তুলতুলে এবং স্পঞ্জি ছিল, তো এটাকে কেটে টুকরো টুকরো করে নিচ্ছি। আসল টুইস্ট তো এখনও বাকি। আপনারা নিশ্চয়ই অপেক্ষা করছেন যে ওই 5 টাকার লিচির কৌটাগুলোর ভিতরে যেগুলো ভরে রেখেছে ওগুলোর কি অবস্থা। আমি এখনই দেখিয়ে দিব, তবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে ফ্রেশ লিচির যেই জেলিটা, এটা কিন্তু একদম স্বচ্ছ হবে না, এরকম একটু ঘোলাটে কালার হবে, কিন্তু এটার স্বাদ 100 গুণ কি বলবো 200 গুণ বেশি হবে। বাসায় কিন্তু এভাবে ট্রাই করে দেখতে পারেন। লিচির কৌটার মধ্যে না দিয়ে নর্মাল যে কোনো বাটিতেও কিন্তু আপনারা এই জেলিটা সেট করে নিতে পারবেন। আর এই তো তৈরি হয়ে গেল সেই 5 টাকার লিচিগুলোর মধ্যে একদম ফ্রেশ লিচুর জুস দিয়ে তৈরি lichi. আমার বাচ্চারা তো এটা মাশাআল্লাহ এত পছন্দ করেছে। আর ভেতরে ওই যে লিচুর যে টুকরোগুলো দিয়েছিলাম ছোট ছোট, ওইটাও কিন্তু খেতে অনেক ভালো লেগেছে।
একদম দোকানের মতো করার চেষ্টা করেছি, বাচ্চারাও খুশি, আমিও খুশি। তো প্রিয় দর্শক, আজকের রেসিপিটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।